বোর্ডিং পাসপোর্ট পেয়ে গেছি, এবারে গিয়ে ওয়েট করতে হবে।
ঠিক যাচ্ছি তো?
মিষ্টি খাচ্ছে, মিষ্টি।
মিষ্টি খেতে খুব ভালোবাসে।
সো হে গাইস, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সেই জন্যই বেরিয়ে পড়েছি ঘুরতে। আর দেখতেই পাচ্ছ যে গাড়িতে আছি, এখন প্রায় বাজে 9:30। আর আমি বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। এয়ারপোর্টের দিকে যাচ্ছি, এয়ারপোর্ট প্রায় চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ কলকাতা এয়ারপোর্ট। আর যেটা হচ্ছে, আমি তোমাদের অনেক দিন আগেই বলেছিলাম যে ঘুরতে যাব, কেনাকাটি করছিলাম, মার্কেটিং করছিলাম, বাট সেটা কোথায় যাব সেটা তোমাদের জানাইনি, কেন যাব সেটাও জানাইনি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি পুরোটাই বুঝতে পেরে যাবে। আপাতত আমি গাড়ি থেকে নেমে দেন কথা বলছি তোমাদের সাথে। So hey guys, welcome back to my channel Puja's World. This is me your Puja, this is another video. আজকে ভিডিওটা হচ্ছে যেটা আমি তোমাদের বলেছিলাম যাবো ঘুরতে, তো সেটারই ব্লগ। তোমরা আশা করি ভালোবাসা দেবে ব্লগটায়, আর দেখতে থাকো আর সঙ্গে থাকো। Finally চেকিং আমাদের ডান। আর এরপরে আমরা ভিতরে ঢুকে যাওয়ার পরেই আমাদের যিনি ট্রাভেলার ছিলেন উনি আমাদের খাবারের ব্যবস্থা করেছিলেন, কারণ স্পাইস জেট ফ্লাইটে খাবারের কোয়ান্টিটি অনেক কম দেয়, যে কারণবশত ওনারা আমাদের জন্য খাবারের বন্দোবস্ত করেছিলেন। এখান থেকে আমরা খাবার নেব, দেন তারপরে যাব ভিতর দিকে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
চামচ দে, টিস্যু দে।
দাঁড়া, পড়ে যা। বোর্ডিং পাসপোর্ট পেয়ে গেছি, এবারে গিয়ে ওয়েট করতে হবে। Finally ইমিগ্রেশন শেষ হয়ে গেছে, যাচ্ছি এবার একটু ঘোরাঘুরি করবো, দেন তারপরে যখন ফ্লাইটে উঠবো তোমাদের সাথে ভিডিও কন্টিনিউ করছি। তো ব্লগটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আমার সাথে এই রঞ্জিত আছে, শাকিলদা আছে, পাপুদা আছে, তো সবার সাথে আলাপও করে দেবো পরে। চলো কন্টিনিউ। অলমোস্ট আমাদের ফ্লাইটের টাইম হয়ে গেছে।
সাকিবদাকে দেখবি পিছনে আসছে মনে হয়। যাবি তো আসছে, দাদারা সবাই আসছে, একটু দাঁড়িয়ে যা। এটা ইউটিউবে যাবে, হ্যাঁ সবাই দেখবে। হাই গাইজ, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর হেগে দিও।
দেখলে তো কেরমভাবে খিল্লি করলো, ও এইরকমই করতে থাকে আমার সাথে থাকলে। তোমরা পুরো ট্রাভেল ব্লগে দেখতে পেয়ে যাবে ও কেরকমটা করে। আমাদের সবই চলে, মজা মস্তি মারধর সবই চলে। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ফ্লাইট টেক অফ করার পরে আমাদের যে কোয়ান্টিটি খাবার দিয়েছিল আমরা অলমোস্ট খেয়েই উঠেছিলাম, কিন্তু তাও জানি না কেন খিদে পেয়ে গেছিলো। এইগুলো হচ্ছে আমাদের ফ্লাইট থেকে খাবারগুলো দিয়েছিল। একটা স্যালাড ছিল, একটা সন্দেশ ছিল, আর আমি যেহেতু ননভেজ থালি অর্ডার করেছিলাম তো সেই জন্য চিলি চিকেন ছিল, ফ্রাইড রাইস ছিল। খাবারের টেস্ট খুব ভালো ছিল, বাট কোয়ান্টিটিটা অনেক কম ছিল। আর হ্যাঁ, তার সাথে একটা জুসও দিয়েছিল, ফ্রুট জুস, ও একটা জলের বোতল। Finally আমরা এয়ারপোর্ট নেমে গেছি, ব্যাংকক এয়ারপোর্ট। আর তারপরে এখানে যাদের দেখতে পাচ্ছ এরা কিন্তু শুধু আমাদের অফিসেরই লোক না। আর তোমাদের আমি একটা কথা জানিয়ে দিই, আমাদের এই ট্রাভেলটা করাচ্ছে কিন্তু আমাদের অফিস থেকে, কারণ আমাদের একটা অ্যাচিভমেন্ট ছিল, সেই অ্যাচিভমেন্টেরই পার্টি, গালা নাইট পার্টি ছিল ব্যাংককে, তো দেন আমরা সেই জন্যই গিয়েছিলাম।
তাই তো হয়নি আমার।
হ্যাঁ,
ওখানে কি করতে হবে?
আরে স্টেপ বাই স্টেপটা জিনিসটা বুঝ। এরপরে আমরা ওখান থেকে ব্যাগ নিয়ে দেন আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে বেরিয়ে যাই, মানে বার হই। আমাদের জন্য বাস দাঁড়িয়েছিল, কারণ আমাদের যিনি ওখানকার যিনি গাইড ছিলেন উনি আমাদের এখান থেকে পাটায়ার সিটিতে নিয়ে যাবে, কারণ আমাদের বিচ সাইডে একদম হোটেলটা ছিল, তো পাটায়া সিটির একদম কাছে। যেখানে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আমি কিছু বলছি না এখন, তোমরা ব্লগটা দেখতে থাকো, তোমরা আস্তে আস্তে সব কিছু দেখতে পেয়ে যাবে। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
মারবো শুটিয়ে রাখবো একবারে। সব ড্যাশ পিচাস কাপ।
Even goodbye, we also say สวัสดีค่ะ ขอบคุณค่ะ for thank you. How are you? It's like the สบายดีไหม Yes. My name is Tina or Ja. I will be your guide today until departure flight. When you have any question, any help, please feel free to call me and what's up to say.
ফুলের মালা পরিয়েছে, বিয়ে করলাম।
Finally আমরা এয়ারপোর্ট থেকে যখন বাসে উঠি তখন প্রায় বাজে 3:30, আর তারপর থেকে আমরা পুরোপুরি বাসে ঘুমিয়েছি, রেস্ট নিয়েছি। দেন তারপরে এসে সকাল তখন 11:30 পৌঁছেছি হোটেলে। তো হোটেলে পৌঁছানোর আগে মাঝখানে এক জায়গায় ফ্রেশ হওয়ার জন্য সময় দিয়েছিলেন। তারপরে হোটেলে এসে ভালো করে এখানে ওরা welcome করলো, যেটা ওদের রিচুয়ালসের মধ্যে পড়ে, মালা দিয়ে। তো welcome করার পরে রুমের গেলাম আমি। রুমটা জাস্ট ওয়াও ছিল, মানে এত সুন্দর হোটেলটা ছিল। আমি এর আগেও পাটায়া গিয়েছি, কিন্তু এইটাই আমার ফার্স্ট টাইম যে এত সুন্দর একটা হোটেল আমরা পেয়েছি। তো আমি যে কোম্পানিতে কাজ করি সেই কোম্পানি থেকে যে হোটেলটা বুক করেছিল একদম প্রপার বিচ সাইড, আর হোটেলের অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর ছিল। তোমরা দেখতেই পাচ্ছ পুরো হোটেলটা। প্রথমে ঢুকতেই বাঁহাতে ছিল ওয়াশরুম, তারপরে দুটো, একটা সিঙ্গেল বেড, একটা কিং সাইজ বেড ছিল। আর বাইরে এই ভিউটা দেখতে পাচ্ছ, আমি তো এইটা দেখেই অবাক হয়ে গেছি যে আমার রুমটা কি দেখবো, আমি ভিউটার দিকে হাঁ করে তাকিয়েছিলাম। আর তারপরে আমার এখান থেকে বেরানোর পরে আমি গেছিলাম রণজিতের রুমে, আর রণজিতের রুমটা থেকেও ওর রুমের যে ভিউটা ছিল, ওর আর শাকিলদা যে রুমটা ছিল সেই রুমটা থেকে ভিউটা তো আরও দারুণ ছিল। কারণ আমার এখান থেকে যে রাস্তাগুলো দেখা যাচ্ছে, ওর ওইখান থেকে রাস্তাটা দেখা যাচ্ছিল না, ওর ওইখান থেকে দেখা যাচ্ছিলো নিচে পুরো গাছ হয়েছিল, সেই গাছগুলো দেখা যাচ্ছিলো। এরপরে ওর রুমের ভিউটা তোমাদের দেখাবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো চলো এরপরে আমরা কোথায় যাব, কি করব, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের রুমটারও ভিউ এরকমই।
আমি বেরিয়ে এনেছি,
বেরিয়ে এনেছিস? ঠিক আছে, রাতে বেলা খেয়ে ও লোকাল ভাষা হচ্ছে না,
তো মানিয়ে নিতে হবে। সেটাই সেটাই সেটাই।
আমাদের যেমন লোকাল ভাষা
গাছগুলো দেখো কি দারুণ, পাতা পাতা ছাড়া গাছগুলো, এই তো পাতা ছাড়া গাছগুলো সারি সারি বসানো আছে
কি গাছগুলো দারুণ রে, গাছগুলো দারুণ দেখলি তুই। আয় বাবা রে, আমাদের ওখানেও আছে, ওখানে তো দেখিস না, বলিস না তো এরকম দারুণ।
না। ওখানে ওইখানে তো গাছের কালারটা দেখো, আর ওইখানে তো ছাল বাংলা তোলা।
কি রে তুই, সেগুন গাছ এটা, কি সেগুন গাছ?
এটা আমাদের ওখানে আছে
সেগুন গাছ।
আর এটা সেগুন গাছ না, এ যা তা কথাবার্তা বল।
আরে লিখবে তো তবে। আমরা এই সেগুন গাছে দেখলাম পাতা ঝরে গেছে,
আচ্ছা হ্যাঁ, লেখ লেখ, সেগুন গাছে দেখলি পাতা ঝরে গেছে। বাহ, লোকে
সেক্সি গাছ। কালকে আসছে ওরা, ওইখানেই থাকবে।
পুলের ভিউটা ঠিক এইরকম। এই যে বেশি এ নয়, জল ডিপ নেই না, ভালোই ডিপ আছে।
বড় নিচে যাওয়া খারাপ না, ভালো।
হ্যাঁ,
অনেকটা বড় এলাকাটাই আছে, মজা করা যায়। মাসাজ কোথায়? এখানেই হয়? হ্যাঁ গো সাব্বা, কোথায়? এখানেই,
আহা গো সোনা গো আমার,
এখানেই হয় সেকেন্ডটা। আমি যাচ্ছি ওখানে, যাও, আমি মাসাজ করে ব্যবস্থা করে
আমি আশাকালীনই তুই এইরকম করছিস, আমি যদি না আসি তুই কি করবি রে?
মাসাজই তো করবো।
হ্যাঁ, মাসাজ তো করাবি না, তখন অন্য কিছুই করাবি।
এটা ভালো ডিপ আছে।
এইটা ভালো ডিপ আছে ওইটার থেকে। আমি ডুবে যাবো, আমি ডুবে যাবো। আমাদের পুরো হোটেলটার ভিউ ঠিক এইরকম। দারুণ হোটেল, দারুণ, অসাধারণ। হোটেল থেকে বেরোলেই আমাদের এইখানে হচ্ছে সামনেই বিচ পড়বে। এখানে সবাই মাসাজ করছে।
লুকিয়ে গেলে একটা।
অনেক ঘোরাঘুরি করার পরে আমরা চলে এসেছি এখানে লাঞ্চের দিকে। আর লাঞ্চে বেশি কোয়ান্টিটির খাবার আমরা খাইনি, খুব কম কোয়ান্টিটিরই খাবার খেয়েছিলাম, যেটা খুব গোনাগুনতে। আর আমি বিশেষ করে ওখানে গিয়ে প্রথমে খাবারের টেবিলের বসার আগেই একটা ওদের পাম তেলের গন্ধ হয়, সেই গন্ধটা আমার নাকে চলে এসেছিলো, যে কারণে আমি বেশি কোয়ান্টিটির খাবার খেতে পারিনি। ফ্রুটসের মধ্যেই সব খাবারগুলো খেয়েছি। আশা করি তোমরা দেখতেই পাচ্ছ যে আমার প্লেটে শুধু ফল আছে আর একটু পোলাও নিয়েছিলাম, যেটা ওইটা পড়েই ছিল, ওইটা আমি জাস্ট নিয়েছিলাম, খেতে পারিনি। তো এখানে সব খাবার তোমাদের দেখাতে পারলাম না, কারণ অনেক বড় এরিয়া জুড়ে ওদের ডাইনিং টেবিলটা ছিল, যে কারণবশত আমি পুরো খাবারটা তোমাদের দেখাতে পারলাম না।
তো জানে বলতে পারো, বললো যে আমি আশেপাশে কোথাও আছি।
খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুরতে বেরিয়েছি আর একটু মার্কেটে যাব। এখানে একটা শপ রয়েছে, আমাদের যেরকম স্পেন্সার মোড় এইসব এখানে মল রয়েছে, ওখানে একটাই শপ রয়েছে যেটা 7-Eleven। তো ওখানে গিয়েছিলাম, ওখান থেকে বেরিয়ে আমরা মাসাজ পার্লারে ঢুকেছিলাম। ওখানে জানো তোমরা সবাই যারা যারা থাইল্যান্ড গেছো বা থাইল্যান্ড সম্বন্ধিত সব তথ্য তোমরা জানো যে মাসাজ থাইল্যান্ডে হচ্ছে বিখ্যাত, যে কারণে ওখানে গিয়েছিলাম আমরা মাসাজ করাতে। সবাই মিলে মাসাজ করার পরে এত ফ্রেশ লাগছিল তোমাদের বলতে পারবো না, জাস্ট ওয়াও, শরীরটা লাগছিল পুরো ছেড়ে দিয়েছিল। যেহেতু অনেকটা ট্রাভেল করে আমরা এসেছি, এতটা ট্রাভেলের পরে যে মাসাজটা শরীরে লাগতো সেটা নেওয়ার পরে শরীরটা একদম ছেড়ে দিয়েছিল। দেখো মাসাজটা করার পরে একটা মুখে একটা ফ্রেশ ভাবও চলে এসছে।
ওই জন্য মাথায় করাতে গেলাম, খেয়ে আবার চলে আসছে।
দেন তারপরে আমরা বিচ সাইড চলে গেছিলাম, একটু বিচ সাইড গিয়ে একটু বসে হাওয়া খেয়ে দেন চলে এসেছিলাম পুলে। আর আমাকে পুলে নামতে দেয়নি, যাও তাও আমি একটু পা ছাড়িয়ে বসেছিলাম। এখানে রণজিৎরা স্নান করছিল। তো তোমরা এরপরে আমরা রাত্রিরে মিটিং রয়েছে, মিটিং শেষ করে দেন গালা নাইট রয়েছে। তো তোমরা পুরো ব্লগটা এরপরে দেখতে থাকো আর সঙ্গে থাকো। এইটা হচ্ছে আমার ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্টেও অনেক কিছু আসবে। প্রত্যেকটা ভিডিওতে তোমরা একটু ভালোবাসা দিও, আর তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
প্যান্টটার জন্য
করবি তো?
11:40, তার মানে ওই একটা 11:30,
করছি করি 1 2 3 বল।
ওই একটা 10-15 হবে।
1 2 3।
সাব্বাস সাব্বাস।
ওই তো ওই তো ওই তো ওই চকলেটটা। হ্যাঁ হ্যাঁ ওইটা। আমি আর কিছু না, আর কিছু নেবো না আমি। মিষ্টি খাচ্ছে, মিষ্টি খাচ্ছে সাংমিলা, কিচ্ছু খাচ্ছে না, শুধু মিষ্টি খেয়ে যাচ্ছে।
এটা খুব ভালো সকাল থেকে।
এখনো দুটো দিন বাকি আছে, শুধু মিষ্টিই খাবে।
ক্যালকাটা
দিল্লি মেন ব্রাঞ্চ, দিল্লির মেন ব্রাঞ্চ থেকে
কোন কাজের না, খালি মেয়ে পটাই গিয়ে।
সো তোমাদের যেমনটা বলেছিলাম যে আমাদের ইভিনিং টাইমে একটা মিটিং ছিল, সেই মিটিংটা কমপ্লিট করে দেন আমরা গালা নাইট পার্টির জন্য এখানে রেডি হয়ে গেছি। আর আমার পার্টির আউটফিটটা ঠিক জাস্ট এরকম ছিল, তো থেকে নেওয়া জামাটা তোমাদের আমি লিঙ্ক দিয়ে দেবো, যদি তোমরা চাও তো কমেন্ট করে জানিও। আর ওইটা হচ্ছে রণজিতের আউটফিট, তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাদেরকে যদি ভালো লাগে দেন কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো চলো আপাতত আমরা যাচ্ছি গালা নাইট পার্টির জন্য। পার্টির পুরো ভিউ তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি দেখাবো, তো তার জন্য তোমরা নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। চলো আপাতত যাই, সঙ্গে থাকো আর দেখতে থাকো। টাটা আজকের জন্য, পরের ভিডিওর জন্য ওয়েট করো, আরও ধামাকাদার ভিডিও আসছে পরের ভিডিওটা।